আচ্ছা, ব্যবসা মানে কি শুধুই কোনো জিনিস বা সার্ভিস বিক্রি করা, নাকি এর পেছনে আরও গভীর কোনো মনস্তাত্ত্বিক খেলা আছে? চলুন, আজ আমরা সেই রহস্যের পর্দা সরাব। সত্যি বলতে, এই একটা লাইনই কিন্তু ব্যবসার পুরো ধারণাটা একেবারে বদলে দিতে পারে। কারণটা খুব সহজ, মানুষ আসলে প্রোডাক্ট কেনে না, তারা কেনে একটা অনুভূতি, একটা ফিলিং। প্রিয় দর্শক, মানি মাস্টারপিসের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই আলোচনায় আমরা বিক্রির পেছনের সাইকোলজি বা মনস্তত্ত্বের গোপন দিকগুলো একদম সহজ ভাষায় তুলে ধরব। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। দেখুন, যে কোনো সফল ব্যবসার মূল মন্ত্র কিন্তু এটাই, পণ্যের ফিচার বা গুণাগুণ নিয়ে পাতার পর পাতা না বলে মানুষের অনুভূতিকে স্পর্শ করা। সত্যি বলতে, মার্কেটিংয়ের মোটা মোটা বই পড়ার চেয়েও মানুষের স্বভাব বোঝাটা অনেক বেশি জরুরি। আর যারা এটা বোঝেন, তারা কোনো জিনিস বিক্রি করেন না, তারা বিক্রি করেন একটা অনুভূতি। আর এই অনুভূতিকে জাগিয়ে তোলার জন্য প্রায় ১৬টির মতো সাইকোলজিক্যাল ট্রিগার আছে। এগুলো ব্যবহার করেই কিন্তু বড় বড় কোম্পানিগুলো মার্কেট শাসন করে। আজ আমরা এর মধ্যে সবচেয়ে শক্তিশালী কয়েকটা ট্রিগার নিয়ে কথা বলবো। তো আমাদের প্রথম সেট ট্রিগারগুলো মানুষের দুটো একেবারে মৌলিক চাহিদাকে টার্গেট করে। এক, একটা সুন্দর ভবিষ্যতের আকাঙ্ক্ষা, আর দুই, একটা নিরাপদ বর্তমানের নিশ্চয়তা। এখন দেখুন, ব্যাপারটা কত মজার। মানুষের অর্থনৈতিক অবস্থা বদলে গেলে তার আবেগও কিভাবে বদলে যায়। যেমন ধরুন, যাদের অনেক টাকা, তাদের সবচেয়ে বড় ভয়টা কি? সম্পদ হারানোর ভয়। তাই তাদের কাছে বিক্রি করা হয় নিরাপত্তা বা সেফটি। আর অন্যদিকে যাদের টাকা নেই, তারা কি চায়? তারা একটা জাদুকরী পরিবর্তনের স্বপ্ন দেখে। তাই তাদের কাছে বিক্রি করা হয় আশা বা হোপ, যেমন ধরুন লটারির টিকিট। ঠিক একইভাবে বয়সও কিন্তু আমাদের আকাঙ্ক্ষাকে নিয়ন্ত্রণ করে। একজন বয়স্ক মানুষ কি চান? তারুণ্য ধরে রাখতে। তাই অ্যান্টি এজিং ক্রিমগুলো আসলে ক্রিম বিক্রি করে না, তারা বিক্রি করে যৌবন ধরে রাখার ওই অনুভূতিটা। আর তরুণ প্রজন্ম, তারা চায় স্ট্যাটাস। তাদের কাছে লেটেস্ট ফোন বা দামি ব্র্যান্ডের জুতো শুধু একটা জিনিস না, বরং সমাজে নিজেদের অবস্থান প্রমাণের একটা হাতিয়ার। চলুন এবার পরের ধাপে যাই। এখানকার ট্রিগারগুলো কাজ করে আমাদের আত্মপরিচয় আর বিশ্বাসের ওপর ভিত্তি করে। মানে আমরা কোনো একটা দলের অংশ হতে চাই, আবার কখনো সবার থেকে আলাদা হতে চাই, আবার কোনো কিছুর ওপর দৃঢ়ভাবে বিশ্বাসও রাখতে চাই। মানুষ কিন্তু একা থাকতে খুব ভয় পায়। তাই যারা একাকিত্বে ভোগেন, তাদের কাছে বিভিন্ন এক্সক্লুসিভ ক্লাব বা অনলাইন কমিউনিটিগুলো কি বিক্রি করে? একাত্মতার অনুভূতি বা বিলঙ্গিং। আবার ঠিক এর উল্টো দিকে যারা কোনো নিয়মকানুনের ধার ধারেন না, তাদের কাছে বিভিন্ন lifestyle brand break the rules এর মতো স্লোগান দিয়ে বিক্রি করে বিদ্রোহের ধারণা। দুটোই কিন্তু অসম্ভব শক্তিশালী আবেগ।
আরেকটা উদাহরণ দেখুন, যারা বিশ্বাসী তারা এই অনিশ্চিত পৃথিবীতে একটা স্পষ্ট পথ আর মানসিক শান্তি খোঁজেন। বিভিন্ন স্পিরিচুয়াল কোর্স তাদের কাছে ঠিক এই নিশ্চয়তা বা সার্টেনিটিটাই বিক্রি করে। অন্যদিকে যারা স্মার্ট বা বুদ্ধিমান, তারা সময়ের মূল্য বোঝেন, তারা চান এফিসিয়েন্সি। বিভিন্ন প্রোডাক্টিভিটি টুলস বা এআই সার্ভিস তাদের কাছে বিক্রি হয় একটা শর্টকাট হিসাবে, যা দিয়ে কম সময়ে বেশি কাজ করা যায়।
আমরা তো বেশ কয়েকটা ট্রিগার নিয়ে কথা বললাম, কিন্তু এমন একটা ট্রিগার আছে যা ধনী, গরিব, তরুণ, বয়স্ক সবার জন্য, হ্যাঁ, একেবারে সবার জন্য সমানভাবে কাজ করে। আর এটাই হলো ব্যবসার আলটিমেট ট্রিগার। আচ্ছা, এমন কি জিনিস আছে যা এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে বিক্রি করা সম্ভব? একটু ভাবুন তো।
উত্তরটা হল সময়। Time is the ultimate currency. এটাই একমাত্র সম্পদ যা আমাদের সবার কাছে মূল্যবান এবং আমরা সবাই এটা আরও বেশি করে পেতে চাই। একবার ভাবুন তো, উবার বা ফুড পান্ডার মতো সার্ভিসগুলো আসলে কি বিক্রি করছে? গাড়ি ভাড়া বা খাবার? না, তারা আসলে আমাদের নিজেদের বাঁচানোর সময়টা কি আমাদের কাছে ফিরিয়ে দিচ্ছে, আর আমরা খুশি খুশি সেই সময়ের জন্যই টাকা দিচ্ছি। তাহলে আজকের এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? চলুন মূল বিষয়গুলো খুব সংক্ষেপে একবার দেখে নেওয়া যাক। তাহলে মূল কথাগুলো কি দাঁড়ালো? প্রথমত, মানুষ পণ্য কেনে না, কেনে হলো অনুভূতি। দ্বিতীয়ত, সফল মার্কেটিং সবসময় নির্দিষ্ট আবেগগুলোকে টার্গেট করে, যেমন আশা, স্ট্যাটাস বা নিরাপত্তা। তৃতীয়ত, কোন আবেগটা কাজ করবে সেটা নির্ভর করে আপনার টার্গেট অডিয়েন্স কারা, তাদের উপর। আর সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হলো সময় এমন এক চূড়ান্ত পণ্য যা সবার কাছেই বিক্রি করা যায়।
আর শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যাচ্ছি, আপনার ব্যবসা ঠিক কোন আবেগটি বিক্রি করছে? এই উত্তরটা একবার খুঁজে বের করতে পারলেই দেখবেন ব্যবসার পুরো খেলাটাই আপনার হাতে চলে এসেছে।
এই পর্বটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মানি মাস্টারপিসের ব্যবসা এবং টাকা পয়সা সম্পর্কিত এমন গুরুত্বপূর্ণ আলোচনাগুলো যাতে মিস না হয়ে যায়, সেজন্য লাইক, মন্তব্য, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।